আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকাল থেকেই ভিডিওটি স্টার্ট করলাম। আর মা কিন্তু রান্না করছে পাতলা খিচুড়ি, আর পাতলা খিচুড়ির সাথে কিন্তু আমরা খাবো ডিম। তো এই জন্যই কিন্তু মা পাতলা খিচুড়ি রান্না করেছে, আর সাথে কিন্তু আচার সার্ভ করেছে। তো এটা দিয়ে কিন্তু আমরা অনেক মজা করে খেয়ে নিচ্ছি। তবে না, আমার পাতলা খিচুড়ি খেতে একদমই ভালো লাগে না, মায়ের কিন্তু পাতলা খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। এই জন্য কিন্তু মা আজকে পাতলা খিচুড়ি একটু রান্না করেছে। তবে আমি তো খেতে চাই না, তাও মা কিন্তু আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। আসলে আমার ছোটোবেলা থেকেই পাতলা খিচুড়ি এতটা পছন্দ না, মানে ভালো লাগে না। তবে এমনিতে খিচ সাধারণ খিচুড়ি খুব ভালো লাগে, তবে পাতলা খিচুড়িটা আমার একদমই ভালো লাগে না। তো মা কিন্তু তাও একটু আমাকে খাইয়ে দিচ্ছিল, তবে আমার খেতে ভালোই লাগছিল আলহামদুলিল্লাহ। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু মানে বাহিরে আজকে যাইনি, বাসায় বসেছিলাম, কারণ খুবই ঠান্ডা লাগছিল। এরপর কিন্তু নাহিয়া চলে এসেছে, এই জন্য আমি বাসায় বসে নাহিয়ার সাথে খেলাধুলা করছিলাম। আর একটু পরে বাইরে যেতে মন চাচ্ছিল, কিন্তু বাইরে গিয়েছিলাম, গিয়ে কিছুক্ষণ ছিলাম, মানে তিন মিনিটের মতো। তবে খুবই ঠান্ডা ছিল জন্য চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি। আর দেখো মা কিন্তু এখন ছাদে যাবে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিল জানলা জানালা দিয়ে কীরকম আবহাওয়া, দেখো কীরকম কুয়াশাচ্ছন্ন, চারপাশে কুয়াশা। আর বন্ধুরা, মা কিন্তু একটা বুদ্ধি অ্যাপ্লাই করে। মা কিন্তু একদম রাতের বেলায় সুন্দর করে কাপড়গুলো ধুয়ে বালতির মধ্যে রেখে দেয়, আর সকালে ধুলে অনেক ঠান্ডা লাগে, তাই কিন্তু মা রাতেই ধুয়ে রাখে। রাখার পর কিন্তু মা একদম কম্বলের নিচে, কম্বল বা লেপের নিচে শুয়ে একদম মানে গরম হয়ে নেয়, তারপর কিন্তু সকালে উঠে সেগুলো নেড়ে দেয়। তো মা কিন্তু এরকম করে, তাহলে কিন্তু মায়ের খুব সুবিধা হয় এবং ঠান্ডাও লাগে না। তো তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো যাদের একটু অসুবিধা হয় সকালে ধুলে, মানে এরকম অসুবিধা হলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। তো দেখো মা কিন্তু ছাদে এসে আজকেও সূর্যি মামাকে খুঁজেছে, তাকে কিন্তু পাওয়াই যাচ্ছে না। সে অনেক দিন ধরে তার অফিসে আসেনি, তো তাকে তো বকা দিতে হবে, কিন্তু সে তো আসছেই না, বকা দেওয়া যাবে কিভাবে? তো দেখো মা কিন্তু এখান থেকে একটু নিচেরও ভিডিও করছে। দেখো আজকে বাইরে কেউ নেই, সকালবেলায় কেউ খেলতে আসেনি, এতটাই ঠান্ডা। তো এরকমই হচ্ছে আবহাওয়াটা, এরকমই। আর আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু মা দুপুরের জন্য রান্না করছে। তো মা কিন্তু এখানে পোলাও পোলাওয়ের চাল সুন্দর করে ভেজে নিচ্ছে।
তো এইভাবেই কিন্তু মা আস্তে আস্তে কাঁচামরিচ দিয়ে ভেজে নিবে। তো মা আজকে কিন্তু পোলাও রান্না করবে, আর সাথে আমরা খাবো মাংস। পোলাও আর মাংস তো খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখো মা কিন্তু এখন একটু পানি দিয়ে দিল। পানি দেওয়ার পর কিন্তু মা একটু নেড়ে চেড়ে নিবে। তো এইভাবেই পর্যায়ক্রমে মা নেড়ে চেড়ে নিবে আর আস্তে আস্তে এভাবে পোলাওটা রান্না করবে। আসলে সবারই কম বেশি পোলাও খেতে খুব ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু মায়ের প্রায় পোলাওটা একদম ঝরঝরে আস মানে একটু ঝরঝরে হয়েছে, মা কিন্তু আরও ঝরঝরে করে নেবে। তো এই জন্য কিন্তু মা আরও সুন্দর করে নেড়ে চেড়ে নেবে। নাড়তে চাড়তে কিছুক্ষণ পর কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে গেছিলো। তো মা কিন্তু এখন সার্ভ করে নিল। আর সাথে কিন্তু মা একটা সালাদ করেছে, এটা কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটোর সালাদ। তো এটাও কিন্তু আমরা খাবো, এটা খুবই ভালো লাগে। আর এখন কিন্তু মা দিয়ে দিল চিকেন, আর সাথে কিন্তু মা এখানে একটু আলুও ব্যবহার করেছে। আমার তো আলু অনেক বেশি পছন্দ। তো তোমাদের কার কার আলু পছন্দ অবশ্যই জানাতে পারো। আসলে আলু পছন্দ না এমন মানুষ কিন্তু খোঁজা খুবই কঠিনের ব্যাপার, কারণ ভেজিটেরিয়ানরাও আলু খায়, তারপরে নন ভেজিটেরিয়ানরাও আলু খায়, তাই না বন্ধুরা? আর উভয়েরই অনেক ভালো লাগে। তো দেখো আমি কিন্তু এখন মজা করে খেয়ে নিব। আর আমাকে আর নাহিয়াকে কিন্তু মা আর ভিডিও করছে মানে শ্যুট করছে না, কেননা আমাদেরকে দেখালে না খালি কমেন্ট বক্স অফ করে দেয় ইউটিউব, এই জন্য কিন্তু আমাদেরকে আর দেখাচ্ছি না, দেখালে আবারও কমেন্ট বক্স অফ হয়ে যাবে। তো এই ঝামেলার কারণেই কিন্তু মা আর করতে চাচ্ছে না, অনেক কষ্ট হয়েছিল এই কমেন্ট বক্স অফ অনের কারণে। এই জন্য কিন্তু কিছুদিন আমাকে দেখায়নি, তবে নাহিয়া এসেছে জন্যে আমাদের দুজনকে মা একটু দেখিয়েছে, তবে তাতেও কোনো মানে কাজ হয়নি। ইউটিউব তো এমনি কমেন্ট বক্স অফ করে দিয়েছে, তো কি করার। তা তারপর বন্ধুরা আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে আসরের আজান দিয়ে দিয়েছে, নামাজ আদায় করে নিয়েছি। আর বিকালবেলায় ঘরে বসে খেলাধুলা করছিলাম অনেকক্ষণ, কারণ ঠান্ডা লাগছিল। তবে বাইরে দেখি একটু মানে এতটাও ঠান্ডা নেই এখন, মানে বিকালবেলা তো, এই জন্য কিন্তু মা বললো চলো আমরা একটু বাইরে গিয়ে ঘুরে আসি। তো দেখো এখন কিন্তু আমরা বাইরে চলে এসেছি। আসার পর দেখি এখানে মুরগি আর মোরগরা তারা কিন্তু একসাথে চাল খাচ্ছে। আর দেখতে পাচ্ছ আর একটা মোরগ কিভাবে ক্যামেরার দিকে তাকিয়ে আছে, সে কিন্তু ভাবছে আমি আবার ফেমাস হয়ে যাবো নাকি। আর দেখো এখানে কিন্তু তারা বোরিং হচ্ছিল চাল খেতে খেতে, এই জন্য একটু মশাও খাচ্ছিল। যারা গল্প করছিল তাদের পায়ের কাছে এসে, তো দেখো আমার দিদার পায়ের কাছে এসে মশা খাচ্ছে। তো এই মুরগিরা কিন্তু অনেক উপকারের একটা জিনিস, তারা নন ভেজ আবার ভেজ মানে দুটাই, তারা চালও খেতে পছন্দ করে আবার মশাও খেতে খুব পছন্দ করে, তাদের নাকি মশা খুব ভালো লাগে। আর এখানে দেখলাম একটা মুরগি তার বাচ্চাদেরকে নিয়ে বসে আছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আল্লাহ হাফিজ।